সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হয়েছে পাল্টা পাল্টি হামলা। এদিকে গাজা দখলে উঠে পড়ে লেগেছে ইসরায়েল আমেরিকা, সিরিয়ায় চালানো হচ্ছে হামলা। এদিকে পাল্টা পাল্টি হামলায় মেতে উঠেছে ইরান, রাশিয়া এবং চীন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বিমান বন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা, বাংকার খুঁজে পালাচ্ছে ইসরায়েল সেনারা। আরো জানিয়ে দিব, সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। আরো থাকছে ফিলিস্তিনদের মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন। আরো জানিয়ে দিব, হাইড্রোজেন বোমা ফাটানোর হুমকি দিল রাহুল গান্ধী। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয় চীন রাশিয়া। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একসঙ্গে ধ্বংসের ঘোষণা ইরানের। ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ফিলিস্তিন রাশিয়ার পক্ষে আল্লাহু আকবার ধ্বনিতে যুদ্ধ নামলো কারাই চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা, বাংকার খুঁজে হয়রান ইসরায়েলি সেনা। এবার আর বিআর নয়, একটির পর একটি হামলা চালাচ্ছে মানে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। গত পরশু গতকাল তারা ইসরায়েলের হাইফা এলাকায় আল লিদ বিমানবন্দর দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হুতি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, হামলা সফল হয়েছে, এর ফলে বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়, লাখো লাখো ইসরায়েল আশ্রয় কেন্দ্রে ছুটে যেতে বাধ্য হয়। সারি আরো বলেন, গাজায় ইসরায়েলি বর্বরতার জবাব দিতেই ইয়ামেনে হুতি বিদ্রোহীরা নিয়মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। মঙ্গলবার একইভাবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বুধবার ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েলের কয়েকটি অঞ্চলে সাইরেন বাজতে শুরু করার পরপরই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। টেলিগ্রামে দেখা এক বার্তা ইসরায়েলি সেনারা জানায়, আইএফএ ইসরায়েলের ফোর্স তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র আটকে দিয়েছে। হামলায় সতর্কবার্তা হেব্রন পাহাড় থেকে মৃত সাগর হয়ে জেরুজালেম পর্যন্ত, পশ্চিমে তেল আবিব উপকূল পর্যন্ত বিভিন্ন এলাকায় জারি করা হয়। তবে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির এখনো খবর পাওয়া যায়নি।
সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরান আবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এ প্রস্তাব উত্থাপন করেছেন। এমতো সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানি প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যে কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতি প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো হামলায় ঘটনা ঘটে ইসরায়েল রাজধানী তেল আবিব বন্দর হাইফায়। হামলায় অন্তত 5 জন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হাজার হাজার কয়েকটি ভবন অগ্নিকাণ্ড ঘটে এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে ক্ষতিগ্রস্ত হয়। এদিকে হামলায় আঘাত লেগেছে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র আল জাজিরা। ফিলিস্তিনদের মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনের জন্য মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন বলে জানিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। গতকাল সোমবার সৌদি আরবের জেদ্দায় আইসি পররাষ্ট্রমন্ত্রী পরিষদের বৈঠকে ফিদান বলেন, ফিলিস্তিনের জনগণের যা যা প্রয়োজন তা হলো আমাদের সম্মিলিত পদক্ষেপ। তিনি ইসরায়েল স্থায়ী সমাধানের দিকে বাধ্য করার জন্য সম্মিলিত চাপের গুরুত্বের উপর জোর দিয়েছেন। আলাদুল এজেন্সি জানিয়েছে, ওআইসির মূল আলোচনায় গাজায় চলমান ইসরায়েলি কর্মকর্তার উপর আলোকপাত করা হবে এবং সদস্য রাষ্ট্রগুলোর অবস্থান প্রতিক্রিয়া সমন্বয় করা হবে। এদিকে গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় 63,000 জনে দাঁড়িয়েছে। একই সময় 1.5 লাখেরও বেশি মানুষ আহত হয়েছেন, অনেকেই ধ্বংস স্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের 27 মে থেকে ইসরায়েলের জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যান রাইটস ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। হাইড্রোজেন বোমা ফাটানো হুমকি রাহুল গান্ধীর। ভারতের রাজনীতির চরম উত্তাপ ছড়ালো কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিহারের পাটনায় সোমবার তার 16 দিনের ভোটার অগ্রাধিকার যাত্রা শেষ করে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন তিনি। রাহুল বলেছেন, খুব শীঘ্রই ভোট চুরি নিয়ে অকট্য প্রমাণ সামনে আনবো আমি, তখন বিজেপিকে হাইড্রোজেন বোমার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রধানমন্ত্রী মোদী আর দেশের মানুষের সম্মুখে মুখ দেখাতে পারবেন না। এদিন তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের সহায়তা বিজেপি পরিকল্পিতভাবে ভোটার তালিকা কারচুপি করেছেন। কটাক্ষদের একটি বিধানসভা কেন্দ্রে উদাহরণ টেনে রাহুল বলেন, ভোট চুরি মানে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া। এভাবে চলতে থাকে বিজেপি একদিন রেশন কার্ড কিংবা অন্য অধিকার কেড়ে নেবে। গান্ধীর ময়দান থেকে মহাত্মা গান্ধীর মূর্তিকে মাল্যদান করেন ইন্ডিয়া জোটের নেতারা। মিছিল ডাচ বাংলা ক্রসিং এর পাশে পুলিশ আটকাতে চাইলে পরিস্থিতি উত্তপ্ত হয়, তবে শেষ পর্যন্ত রাহুল ও তার সমর্থকদের থামানো যায়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী চীন রাশিয়া শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী শক্তি হল চীন এবং রাশিয়া। বেইজিং রুশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। শি জিনপিং বলেন, 9 মে এবং 3 সেপ্টেম্বর আমরা একে অপরের অতিথি হয়ে বিশ্ব ফ্যাসিবাদী বিরোধী যুদ্ধে বিজয় উদযাপনে অংশ নেই। এই দুটি দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে একটি ভালো ঐতিহ্য পরিণত হয়েছে। এটি প্রমাণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিরোধী দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীন রাশিয়া বড় দায়িত্ব বহন করে। তিনি আরো বলেছেন, এসব অনুষ্ঠানে চীন রাশিয়া রাষ্ট্রপ্রধানদের অংশগ্রহণ প্রমাণ করে দুই দেশই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সদ্য ইতিহাস রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। বিশ্লেষকদের মতে এ ধরনের বার্তা দিয়ে শি জিনপিং চীন রাশিয়া ঐতিহাসিক মৈত্রী কৌশলগত অংশীদারত্বকে আরো জোরালো ভাবে তুলে ধরেছে। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একসঙ্গে ধ্বংসের ঘোষণা। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে দখলদার ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একই সঙ্গে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। RGC deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন। ইরানে হামলা চালালে নিজস্ব অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। খবর পার্স টুডে। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটি জ্বালানি সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার, গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালাবো। লেবানন নাগরিকদের লক্ষ্য করে টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে সন্ত্রাসী হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এর ফলে জবাবে মঙ্গলবার রাতে ইরান থেকে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে কেন্দ্র করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো শুরু হয়েছে। পরে তেল আবিব ইরানের তেল ক্ষেত্রগুলোকে হামলা চালার হুমকি দিয়েছে। তিনি বলেছেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলে মাত্র 3টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কয়েকটি শোধনাগার রয়েছে। এগুলো এক নিমেষে ধ্বংস করে দেওয়া হবে। ইরানের সেনাবাহিনী commander major general Abdur Rahim Mousavi শুক্রবার আল মায়াদিনকে বলেছেন, ইসরায়েল যদি কোনো কাজ করে তাহলে তাকে ভয়ানক ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধে ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস যুদ্ধের সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্বের শেষটা দেখতে চান। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমিনে আলাদা করে রেখেছেন, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি, সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দিয়েছেন কাদিরভ। এই সময় তিনি বলেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে ইসরায়েল রকেট হামলা করেছে। তিনি উভয়কে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান।
তিনি আরো বলেছেন, আমি আবারও সব মুসলিম নাগরিক এবং আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে যুদ্ধে দাঁড়ানোর অনুরোধ করছি। আমাদের সেখানে শান্তি রক্ষী হিসেবে যেতে হবে। আমরা ঠিক করে দেবো কারা ভুল, কারা যুদ্ধ চালিয়ে যেতে চায়, তাদেরকে থামিয়ে দেওয়া হবে। সূত্র পার্স টুডে। আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে নামল কারা এই চেচেন যোদ্ধা? চলছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে তুমুল যুদ্ধ। ইতিমধ্যে শুরু হয়েছে ইরান ইসরায়েল আবার যুদ্ধ। এদের মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধে রয়েছে একটা দুর্ধর্ষ বাহিনী, এদের নাম চেচেন আর্মি। সারা দুনিয়া যাদেরকে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বাহিনী নামে চেনে, পশ্চিমারা যাদের শয়তানের যুদ্ধ বা শিকারী বলে থাকে, অন্যদিকে পুতিন মুসলিম বিশ্বের কাছে তারা সত্যিকারের নায়ক। রাশিয়া ইউক্রেন অভিযানের মধ্যে অংশ হিসেবে 6 দিনের মাথায় 70,000 যোদ্ধা ইউক্রেন প্রবেশ করে। দেশে বিরাজ করছে অন্ধকার আতঙ্কের ছায়া। বলা হয়ে থাকে তারা কোনো যুদ্ধ নীতি মানে না, তারা যুদ্ধে যায় ধ্বংস করার জন্য। অনেকেই বিশ্বাস করে একজন চেচেন যোদ্ধা 10 জন রাশিয়া সেনার সমান। বর্তমান বিশ্বে এই ইসরায়েলের বিরোধিতায় ফিলিস্তিনি পক্ষে চেচেন পক্ষের অবস্থান সারা বিশ্বের মাথা ব্যথার কারণ এই চেচেন যোদ্ধা। মুসলমান সত্য কিভাবে জড়িত হয়েছে এদের দিয়ে? সোভিয়েত ইউনিয়ন ভুক্ত রাশিয়ার মধ্যে এক টুকরো চেচনিয়া কিভাবে এখনো কঠোর মুসলিম নীতি ধারণ করে টিকে আছে? পুতিন স্বার্থ কি এদের সম্পর্কে? এদের কি যুদ্ধের রমজান? চেচনিয়া রাশিয়ার মধ্যে এক টুকরো মুসলিম অধ্যুষিত অঞ্চল। বহুকাল ধরে এই চেচেন জাতি বসবাস করে জর্জিয়ার কাছে রাশিয়ার মধ্যে অবস্থিত এই অঞ্চলে। এটি মূলত রাশিয়ার একটি প্রদেশ, কিন্তু এদের নিজস্ব সকল সত্তা দিয়েছেন পুতিন।